হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে যেগুলো থাকবে এগুলো হলো আপনার শার্ট, টপস অ্যান্ড শার্ট। যদিও এখানে সবগুলোই টপস রাখা হয়েছে, আমাদের ভিডিওতে শার্ট, টপস অ্যান্ড শার্ট দিয়ে থাকি, বাট এখানে আপনি যাই দেখবেন সবগুলোই শার্ট সরি টপস পেয়ে যাবেন। এগুলো হলো একটু স্ট্রেচেবল ফ্যাব্রিক, প্রতিটা ফ্যাব্রিক স্ট্রেচেবল। আর এগুলো আপনি দেখা যায় এখন যে ওয়েদারটা, সেই ওয়েদারের জন্য একবারে প্রযোজ্য। আপনি এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে গ্রামীণ নাম্বারটা সেটা যোগাযোগ করে নেবেন, সেটা আমাদের অ্যাক্টিভ থাকা হয়। একটা কথা শুরুতেই বলে দিতে চাচ্ছি, আমাদের অফ ডে হলো মঙ্গলবার। তো আপনি যখনই এস এম এস করবেন দেখবেন যদি মঙ্গলবার হয় তাহলে কিন্তু আমরা রিপ্লাইটা নেক্সট ডেতে দিয়ে দিব, I mean বুধবারে দিয়ে দিব। মঙ্গলবার আমাদের আসলে রিপ্লাই দেওয়া হয় না, কারণ আমাদের এক পিস করে ড্রেস হয়, তো ড্রেস না দেখেও রিপ্লাই দেওয়া সম্ভব না। যদি থাকার হয় সেটাও বলে দিব, না থাকলেও বলে দিব, এটা আমরা দেখে বলে দিই। আর আমরা আমাদের ভিডিও আপলোড দেওয়ার পনেরো থেকে বিশ মিনিট মধ্যেই অলরেডি সোল্ড আউট হয়ে যায়। তো আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর আমাদের অর্ডারটি কনফার্ম করার প্রসেসটা হচ্ছে আপনার দেখা মাত্র পছন্দ হলে স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি কনফার্ম করতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে, দেন আপনার লোকেশনটা দিয়ে দিতে হবে। আপনার লোকেশনে আমরা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আর যারা ভাবছেন অনলাইন বিজনেস করবেন, তো যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মূলত Thrift shop হলো একটি হোলসেল শপ, এছাড়াও রিটেলও নিতে পারেন। তো যারাই অনলাইন বিজনেস করার চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে ড্রেস হয়ে থাকে, pant, skirt, long dress, semi long dress, short tops থেকে শুরু করে সব কিছু আপনি পেয়ে যাবেন, সামার কালেকশন, ইভেন উইন্টারও পেয়ে যাবেন। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। শপে অবশ্যই আসবেন। শপে আসা পসিবল না হলে তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে আপনি অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখে নিতে পারেন। তো একেবারে ফ্রন্টে যেই টপসটি ছিল এটা পুরোটাই আসলে গর্জিয়াস মধ্যে, মানে পুরোটাই সিকোয়েন্সে ওয়ার্ক করা। দেখুন খুবই চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিক। এগুলো আপনার সাইজ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে না। এগুলো আসলে স্ট্রেচেবল ফ্যাব্রিক যেহেতু একবারে অ্যাভারেজ থার্টি সিক্স থেকে ফর্টি টু অনায়াসে হয়ে যাবে। হাতাটা পুরোটাই ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, শর্ট প্যাটার্নে। এগুলো টোয়েন্টি টু লেন্থ আছে ব্ল্যাকটা, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেন বডিকন টাইপের যারা ক্রপ ক্রপ টপ চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ডিজাইনটা দেখুন এটা কত সুন্দর, পুরোটাই আসলে ওয়েস্টার্ন পুরোটাই। আপনি এটাও নিতে পারেন, স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা ইনার অ্যাড করতে হবে না, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারেন। ক্রিম কালার মধ্যে ছিল, ইনার অ্যাড করা ছিল নেটের মধ্যে। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন ছত্রিশ আটত্রিশ বডির জন্য, লেন্থটা টোয়েন্টি টু। আপনারা এই কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন এটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, ছত্রিশ আটত্রিশ বডির জন্য, হাতাটা খুবই ডিজাইনেবল, ফ্যাশনেবল যেটা বলা হয়, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। ব্ল্যাকের মধ্যে ছিল, এটাও স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, আপনার একটু হ্যাভি জিএসএম এর হবে। আজকের এই ভিডিওতে যেগুলোই দেখবেন মোটামুটি একটু হ্যাভি জিএসএম। আপনি এই ওয়েদারটা যেটা রানিং ওয়েদার, এটার জন্য আপনি নিয়ে নিতে পারেন। একবারে শীত সামার পুরোপুরি আসেনি, বাট উইন্টারও পুরোপুরি নেই, তো এই অবস্থার জন্য এগুলো একবার প্রযোজ্য, আপনি এগুলো নিতে পারেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আপনি এটা নিতে পারেন। এই টপসটা খুবই চমৎকার ছিল, যারা আটত্রিশ থেকে চল্লিশ বডির জন্য তারা কিন্তু এই টপসটা নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার প্রিন্টের মধ্যে এই টপসটা নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। দেন এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে এই টপসটা নিয়ে নিতে পারবেন। হাতাটা পুরোটাই ট্রান্সপারেন্ট, পেস্ট কালার মধ্যে ছিল, এটাও খুবই চমৎকার। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার অ্যাড করা আছে, এটা লং প্যাটার্নে, যারা থার্টি অবধি লং চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার, বডি নিয়ে কোনো প্রবলেম পড়তে হবে না আশাবাদী। এটা ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত অনায়াসে পড়তে পারবেন, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। ব্ল্যাকের মধ্যে টি শার্ট স্ট্রেচেবল, মনে হবে যে এটা পুরোটাই টি শার্ট, আর এত সুন্দর এটা একটা প্রিন্ট করা আছে, দেখুন খুবই ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইনের মধ্যে ছিল, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। দেন টাইগার প্রিন্টের মধ্যে ছিল, এটাও খুবই চমৎকার, পুরোটাই টাইগার প্রিন্ট, আপনার স্ট্রেচেবল ফ্যাব্রিকের, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। এখান থেকে যেটাই পছন্দ করবেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে টপগুলো পেয়ে যাবেন। জাবরা প্রিন্টের মধ্যে এটা ছিল, এটাও দেখতে পারেন, বাটন করা আছে, ফ্রন্টের দুইটা তিনটা বাটন করা আছে, আপনি চাইলে এটাও দেখে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে ফ্রকটা পেয়ে যাবেন, ফ্রক প্যাটার্ন টপসটা। দেন আরেকটা প্রিন্টের মধ্যে ছিল, এটা যারা আসলে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশের মধ্যে পড়তে যাচ্ছেন, সাথে স্ট্রেচেবল ফ্যাব্রিক, মানে সাইজ নিয়ে কোনো প্রবলেম হতে হবে না, আপনি মাত্র দুশো পঞ্চাশের মধ্যে এগুলো নিয়ে নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন, আপনি এখানে ওয়েস্টের কাছে রাবার সরি ফিতা দেওয়া আছে, আপনি চাইলেই ছোট বড় করে নিতে পারবেন, আপনি ফ্যাশনেবল ভাবে করতে পারবেন, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। আমাদের এই কালেকশনগুলো আসতেই থাকবে। আপনি বলতে চাচ্ছি শর্ট টপস আমাদের সবচেয়ে ডিমান্ড করা একটা কালেকশন, তো যারাই নিতে চাচ্ছেন তারা কিন্তু সাথে সাথে দেখা মাত্রই চয়েস করে আপনি কনফার্ম করে ফেলতে পারেন, যেহেতু আমাদের এক পিস করে। তো যদি ভেবে থাকেন যে আপনি ভিডিও একবার শেষ অবধি দেখার পরে আপনি কনফার্ম করবেন, তাহলে আপনার ভুল হবে, হয়তো আপনি ভিডিও শেষ করার ফাঁকে অন্য কেউ কনফার্ম করে ফেলবে, আমাদের এক পিস করে যেহেতু। অনেকেই বলে ভাইয়া এত তাড়াতাড়ি কীভাবে সোল্ড আউট হয়, তাদেরকে বলবো যে আপু আমাদের এক পিস করে হয়ে থাকে ড্রেসগুলো, তো আমরা কীভাবে সবাইকে দিব, তাই না? তো যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে তারা অলরেডি কনফার্ম করে ফেলে। তো একজন কনফার্ম করার পর এটা তার অন্য কাউকে আমরা দিতে পারি না, যেহেতু এক পিস করে সবাইকেও দিতে পারি না। তাই আপনাকে বলবো ভিডিও দেখা মাত্রই যদি কোনোটা পছন্দ হয় প্রয়োজনে ভিডিওটা স্টপ করে আপনি আমাদেরকে নক দিতে পারেন। নক দেওয়ার পরেও যদি রেসপন্সের জায়গা থেকে মনে হয় যে আসলে লেট করে রিপ্লাই দেওয়া হচ্ছে এটা ভেবে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের ভিডিও কল সরি কল দিতে পারেন, সেক্ষেত্রে আমরা আর্লি অ্যাক্টিভ হয়ে যাবো, দেন আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবো। হয়েছে আমাদের দেখা যাচ্ছে মূলত এটা হোলসেল শপ, তো অনেক ক্ষেত্রে দেখা যায় ভিডিও আপলোড করার পর আমরা দোকানে রাশ থাকার কারণে আমরা অনেক সময় রিপ্লাই দিতে লেট করে ফেলি। তো আপনাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে আপনি আমাদের জন্য ওয়েট করবেন, প্রয়োজনে কল দিবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবো। দেন এটা দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে ভি গলার মধ্যে ছিল এটাও, যারা আটত্রিশ চল্লিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ যেটাই নিতে যাচ্ছেন। এগুলো অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আসলে ভিডিওতে কিংবা পিকচারে এগুলো কিন্তু আসলে প্রপারলি বোঝানো সম্ভব না, শুধু আমাদের আইটেম না, যে কোনো যে কারো আইটেমের হোক প্রপারলি বোঝানো সম্ভব না। বাট আমাদের এই আইটেমটা আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটাই পাবেন, এটার বিপরীত কোনো কিছু যাবে না আপনার কাছে, যদি একেবারে মিস্টেক না হয় সেক্ষেত্রে। বাট আপনি যেটা দেখছেন সেটাই পাবেন, হয়তো বা কালার উনিশ বিশ হতে পারে, মানে হতে পারে, হবে যে এমন না, হতে পারে। তো আপনাদেরকে বলবো যেটা দেখছেন সেটাই পাবেন, আমাদের যেহেতু এক পিস করে।
আর এগুলো কোয়ালিটিটা ভিডিওতে কেমন দেখাচ্ছে বা কেমন বোঝা যাচ্ছে এটা আসলে জানি না, বাট আপনারা যখনই আমাদের থেকে অর্ডারটি কনফার্ম করবেন, হাতে পাওয়ার পর আপনারা অবশ্যই এগুলো স্যাটিসফাই হয়ে যাবেন। Because আমাদের এক পিস করে ড্রেস হওয়া সত্ত্বেও এগুলো এত কোয়ালিটিফুল হয় যেগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। এটা আপনাদেরই কথা, আমাদের রিভিউ যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা কতটা কোয়ালিটি মেনটেন করি। তো আপনাদেরকে বলবো যারা নতুন একবারেই দেখতে পাচ্ছেন বা দেখছেন তাদেরকে বলবো আপনারা নিঃসন্দেহে অর্ডারটি কনফার্ম করতে পারেন। দেন হাতে পাওয়ার পর আপনি আমাদেরকে অবশ্যই রিভিউ দিবেন যে আসলে এগুলো কেমন কোয়ালিটি। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দুশো পঞ্চাশের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির টপসগুলো থ্রিফ্ট শপ দিয়ে থাকে, একমাত্র থ্রিফ্ট শপ থ্রিফ্ট আইটেম দিয়ে দেয়। তো আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনি নিঃসন্দেহে অর্ডারটি কনফার্ম করুন। আর যারা একেবারে নতুন আমাদের চ্যানেলটিতে ভিডিও একেবারে নতুন দেখছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কজ আমাদের প্রতিদিন তিনটা চারটা ভিডিও আর অন্তত দুইটা ভিডিও আপলোড করার ট্রাই করি। তো আমাদের প্রতিদিন নতুন নতুন কালেকশন চলে আসে, তো আপনারা চাইলে আমাদের নতুন নতুন কালেকশনগুলো আপনি দেখতে পারেন আমাদের থেকে। তাই আপনাকে অবশ্যই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা পুরনো আমাদের সাথে এতদিন আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমাদের ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আমাদের শপে আসবেন, ভিডিওর বাহিরেও কিন্তু আমাদের অসংখ্য অসংখ্য আপনার স্টকে কালেকশন থাকে, শর্ট টপস থেকে শুরু করে আপনার লং ড্রেস অবধি পেয়ে যাবেন, আপনাদেরকে প্যান্ট স্কার্ট সব ধরনের পেয়ে যাবেন। তো অবশ্যই শপে আসবেন। আমাদের শপটা যদি চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে একবার সহজভাবে যদি বলি, ঢাকা গাউসিয়া, এটা সবাই চিনে। তো ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই আসবেন, শপের নিচে এসে কল দিলেও আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে যেতে পারবো। এটা খুবই চমৎকার, দেখেন এটা এত ফ্যাশনেবল, এত বেশি গর্জিয়াস, এটা পুরোটাই সিকোয়েন্সের ওয়ার্ক করা। ইভেন এখানে আপনি ইনার পেয়ে যাবেন, হাতাটা পুরো ট্রান্সপারেন্ট, অনেক বেশি প্রিটি। এটা মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আজকের এই কালেকশনগুলো খুবই বেশি চমৎকার, এগুলো থাকার মতো না। ব্ল্যাকের মধ্যে ছিল, নেটের পুরোটা চিকেন ফ্যাব্রিকের মধ্যে ইনার অ্যাড করা আছে, খুবই খুবই কোয়ালিটিফুল। আপনি এগুলো যেহেতু এক পিস করে, আমি আবারও বলছি, একটু কথা জোর দিয়ে বলার কারণ এটাই, যেহেতু এক পিস করে আপনি যখনই অর্ডারটি কনফার্ম করবেন, অ্যাট ফার্স্ট আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়ার আগে আপনি বডি সাইজটা জেনে নেবেন। যেহেতু এক পিস করে বডি সাইজ জেনে দেন আপনি অর্ডার কনফার্ম করবেন। হয়তো বা নেওয়ার পরে যদি বডি সাইজে না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরও অনেক প্রবলেম, আপনারও অনেক প্রবলেম, because আপনার জন্য যে ড্রেসটা রাখা হয়েছে ওটা অন্য কাউকে আমরা দিইনি, সবাইকে শোল্ডার বলতে হয়েছে। তাই আপনি অবশ্যই নেওয়ার পরে সেটা রিটার্ন চলে আসুক, ব্যাক চলে আসুক, এটা আমরা কখনোই চাই না। অফ শোল্ডারের মধ্যে এটা ছিল, আপনি এটা নিয়ে নিতে পারেন চিকেন ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার। লাস্ট ওয়ান ব্ল্যাক কালার মধ্যে পুরোটাই নেটের, হাতাটা ট্রান্সপারেন্ট নেট, ইনার অ্যাড করা আছে, এটা তো পুরোটাই নিয়ে নিতে পারেন আপনি। এটা দেখে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো ভিডিও দেখতে দেখতে একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমাদের শপ অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, অবশ্যই ফলো করে নেবেন আপনারা। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।